বাবু ভিতর দিয়ে ছিটকানি দেবে। নমস্কার, Sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে রবিবার যাচ্ছি বাজারে, কিন্তু আয়ুষকে নিয়ে যাব না। বাজারে বড্ড ভিড় হয় আর ও গিয়ে বিরক্ত করে, বাড়ি চলো বাড়ি চলো, বাজারটা করতে পারি না ঠিক করে,
হ্যাঁ, অত বাজারের মধ্যে থাকতেও পারাম
ওর হাঁটতেও ভাল লাগে না। তো থাক বাড়িতে, আমরা দুজন যাবো, গিয়ে একটু বাজার করে নিয়ে চলে আসবো। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখন বেরিয়ে পড়েছি বাজারে, আর কথা বাড়াবো।
নাও। রবিবারে বাজারে এত ভিড় আছে আজকে রে।
বাজারে যাবো, দেখি চিংড়ি মাছ পাওয়া যায় কি।
চলো, এখন হচ্ছে না। আমরা এখন বাজারের মধ্যে চলে এসেছি। আমরা আমাদের রবি মার্কেটের মধ্যে চলে এসেছি। তা প্রচণ্ড হারে ভিড় আজকে রে, বাজার করার ঠিক সুবিধা হচ্ছে না।
সেদিন মানে টলিওয়ালাদের বাড়ি গিয়ে কাকার সঙ্গে মেসোর সঙ্গে দেখা হয়নি, তো আজকের একবার বাজার করে ওই পথ দিয়ে ঘুরে কথা বলে আসলাম, ওই জন্য এই দিক দিয়ে এসেছি। আয়ুষ, এখানে মিলির জুতো দেখতে পাচ্ছি। আয়ুষ কই? হ্যাঁ, আমি যা বললাম মিলির জুতো এখানটায় আছে। ও মিলি, দুজনে খেলা করেছো?
ফোন দেখছিলাম।
মিলি কান ফুটিয়েছে, ব্যথা ব্যথা নেই?
ব্যথা হয়নি?
নারকেল তেল দিবি।
বাইরে খেলা করো আয়ুষ।
বাজার থেকে এসে স্নান করে আর ঠান্ডা লেগে গেছে, আর আজকের মেঘ মেঘ করে আছে, রোদ বেরোয়নি তো। তো এখন চিংড়ি মাছগুলো কেটে নেব। আর এই ভেটকি মাছের কাঁটা এনেছি, ভেটকি মাছের কাঁটাটা ধুয়ে পরিষ্কার করে নেব। কোথায় কোনো আস্তে আছে কি দেখে নেব। আজকে রান্না হবে বাজার থেকে যে পুঁই শাক কিনেছি বিটুলিওয়ালায়, পুঁই শাকের বিটুলি দিয়ে চিংড়ি মাছ আর এই মাছের কাঁটা চচ্চড়ি।
লাস্টে কাঁটা চচ্চড়ি।
যখনই মাছের কাঁটা খাওয়ার কথা বলি, বললে সবাই মাছ খেয়ে চলে গেছে আর আমরা কাঁটা খাবো।
খাও খাও,
এত বড় ভেটকি মাছ তো কিনে আমাদের সম্ভব না, একটু কাঁটা খাই, কাঁটা খেতে ভালো লাগে।
কাঁটাও আমি খাবো না।
না খাবো আমি খাবো, এখন আমি আর আই
বড় মাছ যখন খেতে পারি না, কাঁটাও খাবো না।
খেতে হবে না। মানে বড় মাছ যখন খেতে পারিনি কাঁটাও খাবো না।
না,
তো ঠিক আছে, আমাদের আশা, আমার আশা হয়েছে আমি খাবো কেন।
যবে কিনতে পারবো বড় মাছ খাবো, তবে তার কাঁটা খাবো।
যবে বড় মাছ কিনতে পারবো তবে কাঁটা খাবো। মাছগুলো বের করে নিয়েছিলাম আর বাজারটা ব্যাগে ছিল। কি কি বাজার করেছি, বাজারে তো প্রচন্ড ভিড় থাকে, সবকিছু দেখানো যায় না। এটা তো আপনারা দেখেছিলেন, নিয়েছি, এটা আমার ভীষণ প্রিয়, আয়ুষের বাবাও পছন্দ করে। আর লাল শাক নিয়েছিলাম, লাল শাকটা খুব সুন্দর লাল। এখন আগে যেন লাল শাক মাখালে ভাত লাল হয়ে যেত, সেই লাল শাকটা আর পাওয়া যায় না, একদম রক্ত লাল।
ভাত পুরো লাল হয়ে যেত।
শুকনো শুকনো করে রান্না করলে সে লাল শাক দেখতে এত সুন্দর, সেই দিয়ে খেতে ইচ্ছা করে ভালো না লাগলেও।
এখনকার সবজি রান্না করলে কাদা কাদা হয়ে যায়।
হ্যাঁ, এখন লাল শাকটা রান্না করলে যেন সেই কালারটা আসে না। আদা রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আর এর ভিতরে আর কিছু নেই, আলু শুধু।
হুম হুম
এই বাজার সপ্তাহ বের হয়ে যাবে যা আলু নিয়েছি। বলি ক্যারি ব্যাগ দেবেন না এত?
একটা আলু কেটে তিনজনে ভাগ করে খেতে হবে, দু পিস দু পিস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। একটা আলু কেটে তিনজনে
আমি ব্যাগ নিয়ে যাই, পলিথিন নেবো না বলে প্লাস্টিক, ওদের অভ্যাস হয়ে গেছে,
তাও দিয়ে দেয়, ঝপ করে প্লাস্টিকে ভরে আগে দেয়।
গিট্টি বাঁধা হয়ে যায়, তা দিয়ে দাও। কিন্তু এরকম সব মানুষ যদি ব্যাগ নিয়ে যায়, আস্তে আস্তে কিন্তু অনেক প্রচলন কমে যায়।
আমার যেগুলো লাগবে আমি নিয়ে নিই জলের মধ্যে। টমেটো, এবার নতুন টমেটো উঠছে।
পুঁই শাকের বিটুলিগুলো কেটে নেব। আয়ুষ উঠে জল খাও,
কাশছে,
ওঠো।
আবার মনে হচ্ছে ডাক্তারখানায় যেতেই হবে।
কি জানি।
কন্টিনিউ কম বেশি হয়ে যাচ্ছে। আমাদের আয়ুষবাবু এখন ক্যামেরা করছে,
আর আয়ুষের কাজ কে করছে?
বাপি
আমি একটু হাত লাগিয়ে দিলাম বাবুর একটু সময়।
নখ নেই তো আয়ুষের, ওই জন্য
মুখি তো সব কাটা।
আয়ুষ আয়ুষ ছোট মানুষ তো, একটু ক্যামেরা যদি ভালো করতে পারে তাহলে বাবুর কাজটা কম করতে হয়।
উনুনটা ধরে ওঠার আগে একটু আগুন পেয়ে। হঠাৎ মেঘ, হঠাৎ মেঘ। সকালে কিন্তু রোদ হচ্ছিল, বেলার দিকে মেঘ করেছে
আয়ুষ, আমার কাজ হচ্ছে তো,
হুম, হ্যাঁ,
একদম।
দেখতে পাচ্ছি না ঠিক করে, ঠিক করে তো কিরকম ভাবে রসুন খাচ্ছে সেটা দেখতে পাচ্ছি না।
দেখেছো তুমি একবার? হ্যাঁ,
বড় করে দেখো।
আমার তখন উনান জ্বলে গেছে
আজকের আয়ুষের
হ্যাঁ হ্যাঁ,
আয়ুষের স্কুল কদিন ছুটি আছে?
অনেক দিন এখনো।
অনেক দিন।
অনেকদিন।
হ্যাঁ
ও, শুধু টিউশনি পড়াটা চালু হয়েছে?
হ্যাঁ।
বাহ, ভালো জিনিস।
মাছের কাঁটাগুলো লবণ কাঁটা বলছে আর হাসি পাচ্ছে। আয়ুষের বাবা বলে লোকে মাছ খেয়ে গেছে, আমরা কাঁটা খাবো না।
তা
লোকে মাছ খেয়েছে, কাঁটা খাবে না, আমি তো খাবো। যাই হোক, হলুদ গুঁড়ো।
আমার কোনো দিনের জন্য ইচ্ছা হয় না ওইটা।
লোকে মাছ খেয়েছে, আমি কাঁটা খাবো না।
মাছ যখন খেতে পারি না, কাঁটা আমি খাবো না।
লবণ যেদিন মাছ খেতে পারবে সেদিন খেয়ে ওখানে। এখন আমি কাঁটা খাই। মাছ কিনে আনলেও আমি কাঁটাটাই খাই, মাথা মাছের কাঁটা এগুলোই পছন্দ করি। ভাত খাওয়া হয়ে যায় কিন্তু কাঁটা খাওয়া হয় না। ভাত খাওয়া বসে বসে কাঁটা খেতে হয়। কড়াইতে তেল দিয়ে দেবো, এধারেও কড়াইতে তেল দিয়ে দেবো, পুঁই শাক চচ্চড়িটা বসিয়ে দেবো। তাহলে কি তুমি শুধু চচ্চড়ি দিয়ে খাবে?
আর কি করা যাবে, ওই চলুক।
ডাল ডাল করে দেবো?
না না,
কাঁটা খাবে না। মাছ খেতে পারি, মাছ খেতে পারি না, আমি কাঁটা খাবো না।
শুধু ভাত খাবো তাও ঠিক আছে।
আদা রসুন করনে কুড়ে নিচ্ছি।
মাছের কাঁটাটা টমেটো ধনে পাতা দিয়ে একদম মাখা মাখা ঝাল চচ্চড়ি মতো করবো, কাঁটা চচ্চড়ি। আর পুঁই শাক আলু দিয়ে, পুঁই শাকের বিটুলি আলু দিয়ে চিংড়ি, ওটা খুব প্রিয় আয়ুষের বাবার, কিন্তু কাঁটা খাবে না। কাঁটা ভাল লাগে, একদিন খেয়ে দেখবে। খাবে না?
না।
কাঁটা খাবে না। এই ধারে তেল গরম হয়েছে, আলুটা দিয়ে দেবো। আলুটা একটু ভাজা ভাজা হয়েছে, গোটা জিরে, রসুন কোড়া, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, চিংড়ি মাছটা দিয়ে দেবো। আলুর সঙ্গে এক মিনিট ভেজে নেব। এবার বিটুলিটা দিয়ে দেবো। মাছের কাঁটাগুলো হাফ দিয়েছিলাম, ভাজা হয়েছে, প্লেটে তুলে নিয়ে আর বাকিগুলো ভেজে নেব। কাঁটার সঙ্গে পেটের যে তেলটা হয় ভেটকি মাছের সেটা থাকে তো, ওই জন্য প্রচুর তেল থাকে এতে, বেশি তেল দিতে লাগে না। পুঁই শাকের বিটুলিতে একটু টমেটো দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। কাঁটাগুলো সব ভাজা হয়ে গেছে। শুকনো লঙ্কা, গোটা জিরে, আদা রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো।
সামান্য জল। পুঁই শাকটা জল দিইনি, নির্জালা নিব, আছে আছে বানাচ্ছি। পুঁই শাকের যে জল বেরিয়েছে, টমেটোর জল, ওতে ভাপে ভাপে সেদ্ধ হলে ওটাই একদম নিরস করলে ভাল লাগবে, শুকনো শুকনো। এর সঙ্গে একটু ডাল লাগবে, কাঁটা খাবে না। মশলাটা তৈরি হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। ঝোলটা ফুটছে, এবার ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, আর মাথাগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। কাঁটা, মাছের কাঁটা চুরি হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখতে পাচ্ছি।
কি দেখাচ্ছ?
কি দেখেছি তাই?
কি
আচ্ছা ঠিক আছে, মাছের কাঁটা চুরি করেছে। তার বাপি বলছে মাছের কাঁটা খাবো না।
এটা তোমার আর এটা আমার।
আমার আরো ভালো জিনিস।
ওর ভালো খেয়ে বলছে মা হেভি টেস্ট লেগেছে।
তোমার ভালো দিয়েছি, তরকারিটা বিশাল সেন্ট বেরোচ্ছে, কিন্তু কিন্তু আমি আমার লাইফে ভেটকি মাছের কাঁটা খাই না।
একটুখানি টেস্ট করে দেখো।
আমি একটা কলকাতায় একজনের সঙ্গে বিশাল একটা বড় রেস্টুরেন্টে গিয়েছিলাম, সেখানে দুপুরবেলা খেয়েছিলাম। সেদিন ওদের এরকম ভেটকি মাছের কাঁটা ছিল, আর সেখানকার শেফ তাদের বলা হয় বড় ম্যানেজার, আমাকে বলেছিল খেতে, আমি খাই না। তা আমি একটা কথা বলেছিলাম, তা ওই লোকের সঙ্গে কলকাতায় এদিক ওদিক ঘুরি তো মাঝে মাঝে, যখন দেখা হতো এই কথাটা বলতো আমার। এখনো পর্যন্ত আমি খাইনি, বা রান্নাও আমাদের বাড়িতে কোনোদিন হয়নি, তুমি আজকের এই রান্না করেছো।
খেয়ে তো দেখো একটু,
না, আমি ওটা খাবো না,
খাবে না তো, দিও না,
মাছের কাঁটা দিয়েছে। সব জিনিসের একটা ভক্তির উপর নির্ভর হয়।
খায় না, দিও না বাবু, তুমি খাও,
খাও, এমনি ভালো, সবাই খায় তো, কিন্তু আমার কোনোদিন মনে হয়নি খায়নি, ইচ্ছে হয় না।
ইচ্ছা হয় না। হ্যাঁ ঠিক আছে,
একবার একটুখানি খেয়ে তো দেখো, কখনো খাওনি, একটু খেয়ে দেখো।
আয়ুষ সারতেছে, বলে একটু খেয়ে দেখো।
চচ্চড়িটা বিশাল হয়েছে।
আজ চচ্চড়িতে তোমার বাপির হয়ে যাবে। পুঁই শাকের বিটুলি খুব পছন্দ করে, আরো ওই চচ্চড়িটা হলে কুমড়ো দিয়ে।
তো কোনো কথাই নেই।
না ওর একটু হাতায় করে কাটিয়ে দাও না একটু।
বাবু
হুম,
তুমি এই গাল একটা ভাত খাও, ওইটার টেস্ট আর এটার টেস্ট তুমি বলবে, কারণ আমি ওটা খাচ্ছি না, টেস্টটা তুমি জানাবে।
টেস্ট পাল্টা পাল্টি হচ্ছে, কোনটা টেস্ট বেশি আয়ুষ বলো সত্যি কথা? দুটোরই, তবু একটা নাম্বার দিতে হবে।
ভেটকি মাছের আগে উঠতে পারবে না, এটা ঠিক, তাই না বাবু?
এটা আমি দশের দশের মধ্যে দেবো দশ, দশের মধ্যে নয়।
হ্যাঁ,
দশের মধ্যে নয়।
টেস্টটা লেগেছে। আর এক নম্বর কেন কাটা গেল জানো? পুঁই শাক আমার অতটা ভালো লাগে না।
পুঁই শাক আমার অতটা ভাল লাগে না, ওই জন্য এক নম্বর কাটা গেছে।
এক নম্বর ওই জন্য কেটেছো তুমি, না তো তরকারি ভালো হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তরকারি ওইটার জন্য নম্বর দিয়েছি।
ও তাহলে ঠিক আছে।
আচ্ছা হোক।
তাহলে ঠিক আছে, নাহলে খারাপ।
হুম,
মাছের কাঁটা গলার বেঁধে গলা খারাপ গলা যায়।
কি হচ্ছে ও?
না
নাও খাও, কাঁটা আস্তে আস্তে খাবে, ভাতের সঙ্গে না।
হ্যাঁ না, আমাদের স্কুলে একটা আরব ঠাকুর বলে একটা ছেলে একটা গান গাইছে, কেউ বোঝে না বোঝের কথা, আমি ভালো নেই, মাছের কাঁটা গলায় বেঁধে গলা খারাপ হয়েছে।
হুম হুম, বিরাট গান বেঁধেছে তো।
আজকের একটু তিন দিন বসলে ভালো হতো না, তুমি বসলে না। এটা এটা তোমার খাওয়া দরকার ছিল, তুমি মাছের কাঁটা,
আচ্ছা ঠিক আছে, আমি কাঁটা বসে বসে খাবো পরে, বন্ধুরা জানে।
ওই জন্য তুমি তো ভিডিওটা আগে করে নিচ্ছ, তাই না আয়ুষ?
তারপর আরামসে বসে বসে খাবে।
হ্যাঁ
আমার হেভি লেগেছে। আজকাল সারাদিন এইটা দিয়ে হয়ে যাবে, রাত্রেও খাবো।
হুম, ঠিক আছে, তুমি আর আমি তো খাবো।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।